হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো সকালবেলা মানে স্কুল থেকে একটি বান্ধবী এসেছিলো, ফোন করেছিল আমাকে, বলছে আমি তোমাদের বাড়ি যাবো। তো আমি বলছি আসো, চলে আসো। তারপরে এসেছিলো, মানে আমি প্রদীপ বানাই সেগুলো দেখতে এসেছিলো, ও করতে চাইছে। তো এসেছিলো, তারপর গল্প টল্প করলাম, আর ভিডিওতে দেখানো হয়নি। তো তারপর গল্প টল্প করে গেল, চলে গেল। বসলো, বললাম বসো আর একটু, বলছে না যত বসবো তত ঘুম পাবে। তো ঠিক আছে, চলে গেল। তারপরে আমি জামা কাপড়গুলো কাচলাম, কেচে টেচে আজকে ভাবলাম কাজে বসবো। তো মাটিগুলো নরম, তাই দেয়ালে দিয়ে দিলাম। মানে দেয়ালে দিলে কী হয়, একটু শক্ত হয়ে আসে, টেনে যায় জলটা। তো সেটাই দিয়ে আসলাম আর জামা কাপড় কাচলাম। তারপরে কী আর করবো, বসে আছি। এই যে একটু জামা কাপড় ইস্ত্রি করছিলাম। পুচকুকে চান করে নিয়ে চলে এসেছি। এখন এই সাজিয়ে টাজিয়ে দেবো, ও পুতুল নিয়ে খেলছে। তো স্কুলে আর পাঠাইনি আজকে, কারণ শরীরটা তো খুবই খারাপ, এই জন্য দুর্বল, মানে খুবই, মানে আর ঠান্ডাও লেগেছে, মানে এত পরিমাণে জলপট্টি দেওয়া হয়েছে জ্বর মানে যখন হয়েছিল তখন, তার জন্য এখনও মানে ঠান্ডাটা কাটেনি। তো এই যে খেলছিল। আর এই দেখো আমি বিপত্তারিণী সুতো পরেছি, পাশের বাড়ি একটি কাকি মানে পুজো দিয়েছিল। করেছি, একটা পাশের বাড়ির কাকি পুজো করেছিল, সে দিয়েছে। পুচকুও পড়েছে, পুচকুকে এখানে পরিয়েছি। আর দুব্বো টুব্বো সব ফেলে দিয়েছে, স্নান করতে গেছে তখন, তাই না বলো? হুম, খুব বড় কাজ করে ফেলেছে। আর আমাদের বাড়িতে একজন অতিথি এসছে। এটা কে? এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে।
হ্যাঁ।
নাম কি?
এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে, নাম কি বলো?
এটাকে কাটো, এটাকে কাটো, নতুন করে।
তো হাসি পাচ্ছে, মানে কি বলো তো, আমরা নতুন নতুন তো, মানে এই জন্য আমাদের শুধু হাসি পায়। যাই হোক, ও এসছে আজকে আমাদের বাড়ি, কারণ একটা জায়গায় মানে ডাক্তার দেখাতে যাবে। তো মানে আমার শ্বশুর শাশুড়ি ওখানে ডাক্তার দেখায়, তো তো ওই ডাক্তারটা ভালো, তার জন্য ওখানে ডাক্তার দেখাতে যাবে, তার জন্য আমাদের বাড়িতে এসছে, এর জন্য এসেছে, নাহলে সচরাচর দেখা যায় না। ও আবার মানে টিউশনি করে তো, তা টাইম পায় না, লজ্জা পাচ্ছে। স্নান করে আসলাম, এখন ভাতটা খেয়ে নিই, তারপর চুল টুল আঁচড়াবো, খিদে পেয়ে গেছে আজকে। পুচকু বোতলটা নিয়ে আসো, বোতল
হ্যাঁ,
রেড কালার।
কালার,
হ্যাঁ
আমার রেড কালার বটল, এটা রেড কালার।
আসো, তুমি রেড কালার পরেছো আর বোতল রেড কালার। Thank you. বসো বসো, এই যে পুতুল টুতুল নিয়ে তারপর বসবে।
দাঁড়াও।
কী কী রান্না করেছিলাম একটু দেখিয়ে নি তোমাদের, চলো। দেখো, এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে আর মাথা দিয়ে করেছিলাম, চিচিঙ্গা মাথা দিয়ে চচ্চড়ি, আর এই যে মাছের তরকারি, কাতলা মাছ, আর এদিকে একটু চাটনিও করেছি। আর পুচকুকে খাওয়াবো আর আমি খাবো। বিকালবেলা ঘুমিয়েছিলাম, পুচকুকে একটু ঘুম পাড়িয়েছি, তারপরে উঠেই তাড়াতাড়ি করে কটা প্রদীপ ভরেছি, প্রদীপ বানিয়েছিলাম, প্রদীপ এই কটা বানিয়েছি, কটাই বানিয়েছিলাম। তারপরে পড়তে চলে এসেছিলো, আর পাশে আওয়াজ আসছে, ওটা আমার শ্বশুর খোল বাজাচ্ছে আর গান করছে নাম। তো তারপরে আর ভিডিও করিনি, পড়াচ্ছিলাম, তারপরে দোকানে গেছিলাম, খাবার খেলাম, পুচকু খেলো খাবার দাবার। তারপরে এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন ঘরে যাব। রান্না বান্না হয়ে গেছে, ঘরে যাব। ঘরে গিয়ে হ্যাঁ, আমার ওই ভাগ্নিটা এসেছিলো বড়, তো চলে গেছে বাড়িতে, ডাক্তার দেখিয়ে ওখান দিয়ে চলে গেছে। তারপরে এখন দেখি, এখন একটু শুয়ে থাকবো, টিভি টিভি দেখবো, তারপরে আজকে আসবে বাবু, আজকে আসবে মানে পুচকুর বাবা আসবে আজকে। তো তারপরে উঠে তারপর খাওয়া দাওয়া করবো। এই তো কেমন লাগলো আজকের ভিডিওটা? Please like and share R subscribe করে দিও প্লিজ। তোমাদের সাপোর্ট না পেলে আমি কিছুই করতে পারবো না। টাটা।